আসসালামু আলাইকুম। বর্তমান যারা এলএলবি প্রত্যাশী শেষ পর্ব পরীক্ষা দিতেছেন তাদের জন্য কিন্তু প্রিপারেশন খুবই জরুরি। এই প্রিপারেশনের জন্য যেটা বিষয় আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে প্রতিনিয়ত আপনাদেরকে 3 থেকে 4 ঘন্টা পড়তে হবে দৈনিক। যারা একবারেই সময় পান না তাদের ক্ষেত্রে অবশ্যই 2 ঘন্টা নিম্নপক্ষে পড়তে হবে। আর যারা তো একেবারে 12 ঘন্টা বা 18 ঘন্টা পড়তে পারেন তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো হবে। তো এক্ষেত্রে যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনি প্রিপারেশন নেবেন, প্রিপারেশন নেওয়ার আগে অবশ্যই আপনি ফৌজদারি বা দেওয়ানি যে কোনো মামলার বা যে কোনো আদালতের মূল বিষয়বস্তুগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। সেটা জানার জন্য আপনাকে অবশ্যই বইগুলো পড়তে হবে ভালো করে। আর এই বইগুলো পড়ার পেছনেই আপনাকে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে, যেমন ধরুন দেওয়ানি আদালত কত প্রকার, ফৌজদারি আদালত কত প্রকার, এই বিষয়গুলো জানা লাগবে। যেমন আজকে আমি আপনাদেরকে দেওয়ানি আদালত কত প্রকার সেই বিষয়টা জানাবো এবং এই আদালতগুলোর এখতিয়ার কত সেই বিষয়টা জানাবো।